বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সকলকে ধন্যবাদ। সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দীর্ঘদিন পর দেখা গেছে জঞ্জট, ঝামেলা, সরকার উচ্ছেদ, বিভিন্ন কিছুর মধ্য দিয়ে বেশ কিছুদিন পার হয়ে যাওয়ার পরে আজকে 5 তারিখ, 5ই আগস্ট, মোটামুটিভাবে সারা দেশে শান্তি শৃঙ্খলা এবং নতুন সরকার গঠন করার মধ্য দিয়ে দেশের মানুষ বিভিন্ন জায়গায় যারা এতদিন ঘরের বাইরে বেরোইতে ভয় পাইতো, এতদিন গ্যাঞ্জাম বা দাঙ্গা হাঙ্গামা বিভিন্ন কিছুর পরে মোটামুটিভাবে দেশে এখন স্বস্তি। আর সেই কারণে এই যে পার্কগুলো বন্ধ ছিল, দীর্ঘদিন বন্ধ থাকার কারণে এই পার্কগুলো মোটামুটি এখন খুলে দেওয়া হয়েছে এবং এখানে এখন বর্তমানে লোকজন আসা যাওয়া শুরু করে দিচ্ছে এবং পার্কের ভিতরে দেখতে পারতেছেন যে সারা পার্ক জুড়েই মানুষের আনাগোনা, সকলেই আসছে এখানে সব ফ্যামিলি নিয়ে ঘুরতে। বিকেলবেলা শুক্রবার টাইমে বিকেলবেলা এখানে ঘুরতে আসলে সবাই মোটামুটিভাবে এখানে ঘুরে এবং এখানকার আনন্দ বিনোদন উপভোগ করে। এটি হলো রংপুর জেলার সুরভি উদ্যান। এই সুরভি উদ্যানে বিকাল টাইমে সবাই এখানে আনন্দ উপভোগ করতে আসে। পরিবেশটাও খুবই সুন্দর, দেখতেও ভালো লাগে এবং বাচ্চাদের খেলাধুলার বিভিন্ন প্রকার রাইড আছে। তো আপনাদেরও বিনোদন দেখার জন্য আমন্ত্রণ রইল। সকলে ভালো থাকবেন। আর রংপুরে আসলে অবশ্যই এই সুরভি উদ্যানে এসে ঘুরে যাবেন পার্কটি, সকলেরই ভালো লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।